সীমান্ত গ্রামে আচমকা সফরে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী। বাবা স্মৃতি বিজড়িত বেরুবাড়ী আন্দোলনের সংকল্প বেদীতে শ্রদ্ধা নিবেদন করলেন তিনি। 1958 সালে নেহেরু নুন চুক্তির ফলে দক্ষিণ বেরুবাড়ির একাংশ পাকিস্তানের হাতে চলে যায়। এর বিরুদ্ধে শুরু হয় তীব্র প্রতিবাদ। গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে মামলায় লড়েছিল বিচারপতির বাবা। বিশিষ্ট আইনজীবী অমর প্রসাদ চক্রবর্তী কলকাতা হাইকোর্টে নেহেরু হেরে যান। পরে সুপ্রিম কোর্টেও একই রায় আসে। 1961 সালে সংবিধানের নবম সংশোধনের মাধ্যমে বিতর্কিত অংশ পাকিস্তানকে হস্তান্তর করা হয়। মানিকগঞ্জে রক্ত দিয়ে তৈরি হয় সংকল্প বেদী। এরপর 1974 সালে ইন্দিরা মুজিব চুক্তির ফলে সেই অংশ পুনরায় ভারতের অন্তর্ভুক্ত হয়। শুক্রবার বিকেলে স্বস্তিক বিচারপতি বেরুবাড়ির মানিকগঞ্জ বাজারে এসে সংকল্প বেদীতে শ্রদ্ধা জানান। তাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন প্রবীণ গ্রামবাসীরা। তবে তিনি সতীপীঠ গর্তেশ্বরী ও গর্ভেশ্বরী মন্দির পরিদর্শন করেন। Bureau report, News Prime Times.
1958 সালে নেহেরু নুন চুক্তির ফলে দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণাংশ পাকিস্তান হয়। এর প্রতিবাদে গোটা ভারতবর্ষব্যাপী সংগ্রামী মানুষ তাদের সহযোগিতায় বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটি গঠিত হয় এবং আন্দোলন শুরু করে। তার প্রতিবাদে লড়াই করতে গিয়ে দক্ষিণ বেরুবাড়ির মানুষ হাইকোর্টে মামলা করে। সেই হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন এই অমর প্রসাদ চক্রবর্তী, যার ছেলে আজকে আমাদের এই সংকল্প বেদী পরিদর্শন করতে এলেন। হাইকোর্টে প্রধানমন্ত্রী হেরে যাওয়ার পর সুপ্রিম কোর্ট হয়, সেখানে এনসি চ্যাটার্জি, সোমনাথ চট্টোপাধ্যায়ের যে বাবা নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়, উনি সেখানে ছিলেন সুপ্রিম কোর্টের ব্যারিস্টার। সেখানেও প্রধানমন্ত্রী হেরে যান, কারণ দেশের প্রধানমন্ত্রী হলেই দেশের ভূমি বিদেশির হাতে তুলে দেওয়ার কোনো অধিকার তার নেই। হেরে যাওয়ার ফলে দেশের প্রধানমন্ত্রীর পরাজয় আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্তরে বিষয়টি খুব বিপজ্জনক হওয়ার ফলে সংবিধান সংশোধন করে এটাকে দিয়ে দেওয়ার একটা চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। এর প্রতিবাদে সমস্ত মানুষ জাগ্রত হয়ে এখানে নারায়ণ প্রতিষ্ঠা করে 72 প্রহরের একটি যজ্ঞ করেন। সেই যজ্ঞের মধ্য দিয়ে ভগবান স্মরণ করেন এবং ভগবান যে এখানে প্রকট হন তার প্রমাণ পরবর্তীকালে চীন ভারতের যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, বাংলাদেশের যুদ্ধ, একটার পর একটা সমস্যা থাকার ফলে আর দিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে গভর্নমেন্টের সেরকম ভাবার সময়ও ছিল না, কোনো আন্দোলনও ছিল না। প্রকৃতির খেলা অনুযায়ী 74-এর চুক্তিতে এই জমি মানে ইন্দিরা মুজিব চুক্তির মাধ্যমে দক্ষিণাংশটা থেকে গেল। কিন্তু পরবর্তীকালে আরেকটি বিপদ দেখা দেয়, র্যাডক্লিফ বাটোয়ারার ফলে দক্ষিণ বেরুবাড়ির 4টি সিট, চিলাহাটি, বড়সুচি, নাওতারি, দেবোত্তর, এই যে সিটগুলি, এই সিটগুলি যখন বাংলাদেশে ওরা এটা জমিতেই বাংলাদেশে, দখল ছিল ভারতে। এটার একটা নতুন আন্দোলন শুরু হলো। এই আন্দোলনের নেতৃত্ব দিলেন দেবপ্রসাদ রায় এবং মহেন্দ্র আপনার দীপেন পরামানিক। বিরোধী দলনেতা হিসাবে বিজেপির পক্ষে পূর্ণ হেল্প করলো ওরা, বামফ্রন্টের পক্ষে। সেদিনের লড়াইয়ে নির্মল বসু ছিলেন লিডার, ডেপুটি লিডার ছিলেন অমর রায় প্রধান, সুধাংশু মজুমদার, সতীশ রায় প্রধান, রমাপ্রসন্ন রায়, ধরণী মোহন রায়, দেবীকান্ত রায় এবং এলাকার লক্ষ্মী রায় প্রধান এবং পরিমল রায়। এই মানুষগুলির নেতৃত্বে গড়ে উঠেছিল সেদিনের লড়াই। পরবর্তীকালে অ্যাডভান্স ল্যান্ডের লড়াইয়ে দেবপ্রসাদ রায়ের নেতৃত্বে এবং গোবিন্দ রায়, দীপেন পরামানিক, মহেন্দ্র রায়, তাছাড়াও বর্তমান যারা আমরা আঞ্চলিক প্রতিরক্ষা কমিটির নেতৃত্ব দিচ্ছি, আমরা সকলেই সঙ্গে থেকে লড়াইটাও আমরা করলাম। এখানকার 12,000 নরনারী রক্ত দিয়ে শপথ করেছিল, রক্ত দেব প্রাণ দেব বেরুবাড়ি ছাড়ব না, এবং তার প্রতিবাদে 12,000 নরনারী রক্ত স্বাক্ষরিত যে বস্তা, সেই বস্তা পুঁতে রেখে এখানকার সংকল্প বেদী স্থাপিত হয়েছিল 61 সালে। তারই এক বস্তা নিয়ে রাষ্ট্রপতির কাছে দেওয়ার জন্য এখানকার সতীশ রায় প্রধান এবং ধরণীমোহন রায় আর বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির নেতৃত্ব, তারা দিল্লিতে যান রাষ্ট্রপতিকে সেই স্মারকলিপির সঙ্গে ওই 12,000 নরনারী রক্ত স্বাক্ষরিত দলিল দিতে। রাষ্ট্রপতি সেদিন প্রতিরক্ষা কমিটির সঙ্গে ভালো ব্যবহার করেন নাই, দিল্লিতে থেকেও বলেন নাই যে আমি দিল্লিতে আছি, প্রতিরক্ষা নেতৃত্বের সঙ্গে দেখাও করেননি এবং যখন কোনো নার্সিংহোম বা কোনো হসপিটালে চিকিৎসাধীন তাও প্রকাশিত হয়নি। কিন্তু যখন আমাদের নেতৃত্ব আসতেছিলেন, ট্রেনে থেকেই শুনলেন যে দেশের রাষ্ট্রপতি মারা গেলেন। এই যে প্রতিরক্ষা কমিটির প্রতি যে অবিচার, ভগবান যে প্রকট ছিলেন, ভগবান যে পাশে এসেছেন, বেরুবাড়িবাসীর ডাকে যে সাড়া দিয়েছেন, তার একটা বড় প্রমাণ মিলেছে সেদিন যে রাষ্ট্রপতি অমর্যাদা করেছে প্রতিরক্ষা কমিটি, তার মৃত্যু হয়েছে ট্রেনেই, এই সংবাদ পায় আমাদের নেতৃত্ব। তাই এই লড়াই বড় তীব্র লড়াই ছিল। এলাকার অনেক মানুষ, অনেক মায়ের রক্ত ঝরেছে, অনেক ভাইয়ের অনেক মায়ের রক্ত ঝরেছে, কপাল ফেটেছে, শাখা ভেঙেছে, হ্যাঁ, অনেক বিপ্লবী জেল খেটেছে, বুঝলেন তো, চেন টেনেছে। সেদিন তো ইয়ে দিয়ে মাপ করতো না, সেদিন তো চেন ফেলে মাপ হতো। সেই চেন টানার কাজ, অনেক প্রতিবাদ, অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটি এই লড়াইকে এই জায়গায় নিয়ে এসেছে।
মানে এখন ভারতের অংশ এই লড়াই কারণে।
এই লড়াইয়ের ফলে অ্যাডভান্স ল্যান্ডও আমাদের ভারতের অংশ, 4টি সিটও আমাদের এই মানে হাসিনা এবং নরেন্দ্র মোদীর যে চুক্তি 15 সালের হলো, তার মধ্য দিয়ে এটা আমাদের থেকেই গেল। আর দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণাংশ 74-এর চুক্তি অনুযায়ী আমাদের যেটা ছিল সেটা কার্যকরী হয়েছে, আমরা এখন ভালো আছি। তবে রিসেন্ট আরেকটা সংকট দেখা দিয়েছে, যে সংকটের কথা আজকে।
আমি একটু প্রথম থেকে বলি, 1958 সালের 10ই সেপ্টেম্বর স্বাক্ষরিত হয় নেহেরু নুন চুক্তি। এই চুক্তির বলে দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণ অর্ধাংশ পাকিস্তানে হস্তান্তর করার সিদ্ধান্ত গৃহীত হয়। এই ঘটনায় দক্ষিণ বেরুবাড়ি সহ গোটা ভারতবর্ষের লোক বিচলিত হন। বহু মানুষ এই বিচলিত অবস্থায় বেরুবাড়ি রক্ষায় এগিয়ে আসেন। তাদের মধ্যে কলিকাতা হাইকোর্টের অ্যাডভোকেট অমর প্রসাদ চক্রবর্তী 1958 সালের 3রা অক্টোবর বেরুবাড়ি রক্ষায় তিনি মামলা করেন এবং 1959 সালের 22শে মার্চ সর্বদলীয় যে ঐতিহাসিক প্রতিবাদ সভা এখানে অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। সেই বেরুবাড়ী আন্দোলনের প্রখ্যাত নেতা স্বর্গীয় অমর প্রসাদ চক্রবর্তীর পুত্র তপব্রত চক্রবর্তী মহাশয়, যিনি এখন কলিকাতা হাইকোর্টের অন্যতম বিচারপতি, এই মুহূর্তে তপব্রত চক্রবর্তী মহাশয় জলপাইগুড়ি কলিকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে কর্মরত সাময়িকভাবে। ওনার এই জলপাইগুড়ি আসার পর এই বেরুবাড়ির কথা জেনে শুনে তিনি তার পিতার যে আন্দোলনের ক্ষেত্রভূমি, সেইখানে যে সংকল্প বেদী প্রতিষ্ঠিত রয়েছে, সেই সংকল্প বেদী তিনি আজকে দর্শন করবার জন্য এবং আমাদের দক্ষিণ বেরুবাড়ির যে উত্তরবঙ্গের একমাত্র শক্তিপীঠ ত্রিস্রোতা মহাপীঠে তিনি পদার্পণ করবেন। আমরা বেরুবাড়িবাসী তথা দক্ষিণ বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটি আজকের এই সংবাদ আমরা আনন্দিত, আমরা গর্বিত যে একজন বিচারপতি আমাদের এখানে আসতেছেন, সংকল্প বেদী আমাদের দর্শন করবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিশ্চন্দ্র রায়, আমি বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির কার্যকরী সভাপতি।